আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, কাছে দূরে যে যেখানে আছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছেলেমেয়েরা, আমরা আজকে একটা হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে যাচ্ছি। সেই টপিকটার নাম হচ্ছে প্রাপ্য হিসাব। ছেলেমেয়েরা, এই প্রাপ্য হিসাব নিয়ে কিন্তু আমরা প্রায় কনফিউশনে ভুগে থাকি যে প্রাপ্য হিসাবে চলতি সম্পদে আমরা কাজটা কিভাবে দেখাবো, অর্থাৎ আমরা আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদের প্রাপ্য হিসাবে কাজটা কিভাবে দেখাবো, এটা কিন্তু আমরা অনেকেই কনফিউশনে ভুগি। আমরা মোট মুনাফা, নিট মুনাফা পারি, আর্থিক অবস্থার বিবরণীতে গিয়ে প্রাপ্য হিসাবে কাজটা কিন্তু আমরা গুলিয়ে ফেলি। অতএব এটা ভালো করে শুনতে হবে। আমরা যখন এই প্রাপ্য হিসাব, চলতি হিসাবে প্রাপ্য হিসাব লিখবো, তারপর সমন্বয়ে এই রেওয়া মিলের থেকে শুধুমাত্র প্রাপ্য হিসাবটাই আসবে, কিন্তু এছাড়া সমন্বয় থেকে কিন্তু বাকি সব আসবে। রেওয়া মিল থেকে আর কিছু আসবে না। কি কি আসবে? ধারে বিক্রয়, অলিখিত বিক্রয়, বাকিতে বিক্রয় থাকলে আমরা যোগ করব, আন্তঃফেরত বা বিক্রয় ফেরত থাকলে বিয়োগ করব, নতুন কুড়িন থাকলে বিয়োগ করব, নতুন কুড়িন সঞ্চিতি বিয়োগ করব, দেনাদারের বাট্টা সঞ্চিতি বিয়োগ করব, বিক্রয় অথবা ফেরত শর্তে পণ্য বিক্রয় থাকলে বিয়োগ করব, জমাকৃত চেক বা বাট্টাকৃত বিল প্রত্যাখ্যান হলে সেটা আমরা যোগ করব, দেনাদারের নিকট হতে আদায় যদি হয় সেটা আমরা বিয়োগ করব, তাই না? একই ব্যক্তি দেনাদার এবং পাওনাদার, অর্থাৎ তুমিও আমার কাছে পাও, আমিও তোমার কাছে পাই ব্যবসা হিসেবে। এই একই ব্যক্তি দেনাদার পাওনাদার হলে কম টাকাটা যেটা সেটা আমরা বিয়োগ করে দিব। তাহলে আমরা যে টাকাটা পাবো সেটাকে বলে প্রকৃত দেনাদার বা নিট দেনাদার। আর্থিক অবস্থার বিবরণীতে কিন্তু আমরা এই দেনাদার নিয়ে সমস্যা পড়ে থাকি। আমরা অবশ্যই, আমি আবারও তোমাদেরকে রিপিট করে বলছি, আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ প্রাপ্য হিসাব লিখবো, তারপর ধারে সমন্বয় কিন্তু সবগুলো কাজ আসতে হবে, মনে রাখতে হবে। ধারে বিক্রয়, বাকিতে বিক্রয়, অলিখিত বিক্রয় থাকলে যোগ করবো, আন্তঃফেরত বিক্রয় ফেরত থাকলে বাদ দিব, নতুন কুড়িন বাদ দিব, নতুন কুড়িন সঞ্চিতি বাদ দিব, দেনাদারের বাট্টা সঞ্চিতি বাদ দিব, বিক্রয় অথবা ফেরত শর্তে বিক্রয় বাদ দিব, জমাকৃত চেক বা বাট্টাকৃত বিল প্রত্যাখ্যান হলে আমরা যোগ করব। আচ্ছা, এরপর হচ্ছে একই ব্যক্তি দেনাদার পাওনাদার হলে কম টাকাটা আমরা বাদ দিয়ে দিব, এবং দেনাদারের নিকট থেকে আদায় যদি থাকে তাহলে আমরা সেটা বিয়োগ করবো। সবশেষে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের নিট দেনাদার, প্রকৃত দেনাদার। ছেলেমেয়েরা, এতটুকু যদি আমরা পেরে যাই তাহলে কিন্তু আমাদের মোট মুনাফা, নিট মুনাফা কনফার্ম করার পর আমাদের এই আর্থিক অবস্থার বিবরণী দেনাদারের জন্য আমাদের আর ভুল হবে না। আমরা এই আমি যে পড়াটা পড়েছি আমার সাথে বারবার এরকম রিভিশন দিবে, মুখস্থ করে ফেলবে। আশা করি এটা নিয়ে কোনো সমস্যা থাকবে না। ইনশাল্লাহ আরো নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।